চব্বিশে জানুয়ারি অনুষ্ঠিত বাংলাদেশ রেলওয়ে ট্রেন এক্সামিনারের সম্পূর্ণ প্রিলি প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে এক নম্বর প্রশ্ন ছিল, Who wrote the following sentence, Humanity is the solid foundation of all virtue? এটা কে বলেছে? এটা বলেছে কনফুসিয়াস। দুই নম্বর হচ্ছে এটা বীজগাণিতিক সমাধান, J four plus A square B square plus B four equal three হলে এখানে two into A square plus B square মান কত? আসলে এখান থেকে হচ্ছে একটা মান বের করে নিতে হবে, যেখানে A square minus B square একটা ক্লু আছে। যেমন এখান থেকে হচ্ছে টু এ বি ভাঙার জন্য minus A square minus B স্কোয়ারটাকে হচ্ছে বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে দেওয়ার পর এখানে A square minus B square এবং এখানে মানটা দেওয়া আছে যে square plus A B equal plus B square equal three, অর্থাৎ এখানে এটা থ্রি বসালে থ্রি বাই থ্রি, অর্থাৎ A square minus A B plus B স্কোয়ারের মান হয় হচ্ছে ওয়ান। তাহলে এখানে হচ্ছে এটা যদি এক নাম্বার ধরি এবং একটা ইকুয়েশন দেওয়া আছে, তাই দুইটা থেকে হচ্ছে এক আর দুই যোগ করলে এটার মান থাকে হচ্ছে ফোর, অর্থাৎ two into A square plus B স্কোয়ারের মান থাকে হচ্ছে চার। এটাই হচ্ছে উত্তর। তারপরে এখানে দেশে মোট তৃতীয় লিঙ্গের ভোটার কত? এখানে আসলে তেরোতম সংসদ নির্বাচনের জন্য নিবন্ধিত বাংলাদেশ নির্বাচন কমিশনের তথ্য মতে মোট হচ্ছে এক হাজার এগারোশো বিশ জনের মতো, কিন্তু এখানে হচ্ছে বারোশো চৌত্রিশ, এটা অ্যাকসেপ্টেবল হতে পারে। চার নম্বর, একটি শ্রেণীকক্ষে প্রতি ব্রেঞ্চে চারজন করে বসলে তিনটি ব্রেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে চারজন করে বসলে ছজনকে দাঁড়িয়ে থাকতে হয়। এই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? এখানে যদি ছাত্র সংখ্যা এক্স পরিমাণে ধরি তাহলে এখানে হচ্ছে এক্স পরিমাণ ছাত্র হলে প্রতি বেঞ্চে চারজন করে বসে, তাহলে এই একটা হচ্ছে বেঞ্চ এবং এখানে হচ্ছে তিনটি বেঞ্চ খালি থাকে, তার মানে এখানে বসতে পারবে। তাহলে হচ্ছে এক্স প্লাস থ্রি ইকুয়াল, আবার এখানে প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়, তার মানে এখানে হচ্ছে এক্স পরিমাণ হচ্ছে ছাত্র ছয়জন দাঁড়িয়ে থাকে এবং হচ্ছে যদি তিনজন করে বসে এটা হচ্ছে, তাহলে এ পাশে বেঞ্চ এ পাশে হচ্ছে বেঞ্চ, তাহলে এখানে এক্স এর মান বের করলে থাকে হচ্ছে ষাট, অর্থাৎ ওই শ্রেণীর ছাত্র সংখ্যা ছিল হচ্ছে ষাট জন। এখানে অপশন টেস্ট করে দেখেন এখানে ইকুয়েশন সাজাই করা যায় যে ষাট ধরলে এখানে পনেরো আর তিন হচ্ছে আঠারো, তাহলে এখানে চুয়ান্ন, তিন আঠারো চুয়ান্ন, এটা দুই পাশে ভেরিফাই করে মানে অ্যান্সার হচ্ছে ষাট। কোনটি সমার্থক নয়? অর্থাৎ এখানে বারিধি, সুধাকর, রত্নাকর, এটা হচ্ছে যেমন সুধাকর মানে বোঝায় হচ্ছে চাঁদ, এটা সমার্থক নয়।
বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? এটা হচ্ছে যমুনা রেল সেতু, দীর্ঘতম একক রেল সেতু। বাগধারা কোন অংশে কোথায় আলোচিত হয়? এটা সাধারণত অর্থ তত্ত্বে, কিন্তু এখানে অর্থ নাই। আচ্ছা, তারপরে আট নম্বর, দুটি সংখ্যার লসাগু এবং গসাগু এত, একটি সংখ্যা অপর সংখ্যার দুই বাই তিন হলে ছোট সংখ্যাটি কত? এখানে যদি একটা সংখ্যা এক্স হয় তাহলে আর একটা সংখ্যা হবে হচ্ছে টু এক্স বাই থ্রি। এটা হচ্ছে প্রশ্ন। এখন আমরা জানি যে দুটি সংখ্যার গুণফল হচ্ছে তাদের গসাগু আর লসাগু এর সমান, তাহলে গসাগু হচ্ছে ষাট আর লসাগু হচ্ছে দশ, তাহলে এখানে হচ্ছে টু এক্স square ইকুয়াল থাকে ছয়শো, এখানে হচ্ছে আঠারোশো। তাহলে এখানে এক্স স্কোয়ারের মান থাকে হচ্ছে দুই দ্বারা ভাগ করলে থাকে নয়শো, তাহলে এক্স এর মান হচ্ছে তিরিশ। তাহলে এক্সটা হচ্ছে বড় সংখ্যা এবং ছোট সংখ্যা হবে হচ্ছে তিরিশ, তাহলে হচ্ছে দশ, দশ দুগুণ বিশ, তাহলে ছোট সংখ্যাটা হচ্ছে এখানে বিশ, অর্থাৎ এখানে টু এক্স বাই থ্রি, এটা হচ্ছে তার মান। A person who is always dissatisfied is called, এখানে হচ্ছে যে সর্বদাই অসন্তুষ্ট, যে malcontent. All the word herbivorous means eating, যে হচ্ছে গ্রাস এন্ড প্লান্ট সবকিছু খায় সেটা হার্বিভোরাস। কোন একটি সংখ্যার অর্ধেকের সঙ্গে ছয় যোগ করলে যে ফল পাওয়া যায়, অপর সংখ্যাটির দ্বিগুণ থেকে একুশ বিয়োগ করলে একই ফল পাওয়া যায়। যদি এক্সটা ধরি যে সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে তার অর্ধেক হচ্ছে এক্স বাই টু এবং তার থেকে হচ্ছে ছয় বিয়োগ করলে পাওয়া যাবে হচ্ছে সংখ্যাটির দ্বিগুণ, অর্থাৎ দ্বিগুণের থেকে হচ্ছে একুশ বিয়োগ করলে সেম ফল পাওয়া যাবে। এটা হচ্ছে ছয় যোগ করলে হবে, তাহলে এখান থেকে হচ্ছে এক্স এর মানটা বের করতে হবে, সংখ্যাটি হবে আঠারো। এটা হচ্ছে বারো number, which is the correct spelling in the of the following, এটা হচ্ছে গ্রেটফুলনেস, এটা কারেক্ট স্পেলিং। তারপরে তেরো নম্বরে তিনটি ঘোড়ার দাম পাঁচটি গরুর দামের সমান এবং তিনটি গরুর দাম পাঁচটি গাধার দামের সমান। এখানে যদি ধরে নেই যে তিনটি ঘোড়া অর্থাৎ three H equal five cow, এই একটা কন্ডিশন, এবং একটা দেওয়া আছে যে তিনটি গরুর দাম অর্থাৎ থ্রি কাউ ইকুয়াল হচ্ছে পাঁচটি গাধা, এখানে হচ্ছে ফাইভ, এখানে ডি ধরে নিলাম যে ডনকি মানে হচ্ছে গাধা। তাহলে এখানে বলছে যে পাঁচটি ঘোড়ার দাম কি পনেরোটি ঘোড়ার দাম নয় হাজার টাকা, এখন হচ্ছে দশটা করে চাচ্ছে, তাহলে পনেরোটার দাম যদি হচ্ছে নয় হাজার টাকা হয় তাহলে একটার দাম ছয়শো বলতে দশটার দাম হবে হচ্ছে ছয় দশকে ষাট মানে ছয় হাজার টাকা। এইবার এখানে বলছে তিনটা ঘোড়ার যে দাম, পাঁচটা হচ্ছে গরুর সেই দাম, তাহলে এখানে হচ্ছে তিনটার দাম হবে হচ্ছে আঠারোশো টাকা। এখানে হচ্ছে তিনটা ঘোড়ার দাম আঠারোশো টাকা যদি হয়, তাহলে এখানে এই তিনটা ঘোড়ার হচ্ছে দাম পাঁচটা গরুর দামের সমান। তাহলে এখানে একটা দাম হবে হচ্ছে আঠারো বাই আঠারোশো বাই পাঁচ, অর্থাৎ তিনশো ষাট টাকা। এখানে আঠারোশো ভাগ হচ্ছে পাঁচ, এটা একটা গরুর দাম, এটার সাথে হচ্ছে দশ গুণ করতে হবে, এটা হচ্ছে দশটি গরুর দাম। এরপরে হচ্ছে তিনটি গরুর দাম পাঁচটি হচ্ছে গাধার দামের সমান। তাহলে এখানে হচ্ছে আহ তিনশো আঠারো, এক হাজার হচ্ছে আশি, তাহলে এখানে হচ্ছে এক হাজার আশি ডিভাইডেড হচ্ছে পাঁচ গুণন হচ্ছে দশ, এটা হবে হচ্ছে ছয় হাজার টাকা দশটি ঘোড়ার দাম, এটা হচ্ছে দশটি গরুর দাম এবং হচ্ছে এটা দশটি গাধার দাম। তাহলে এখানে থাকে হচ্ছে ছয় হাজার প্লাস এখানে দুই দেওয়া থাকার আঠারো দুগুণ হচ্ছে ছত্রিশশো প্লাস এখানে থাকে হচ্ছে দুই হাজার একুশশো ষাট টাকা। তাহলে এই তিনটা যোগ করলে থাকে হচ্ছে এগারো হাজার সাতশো ষাট টাকা। তাহলে এটা হবে হচ্ছে অ্যান্সার, তিনটা একত্রে দাম হবে এগারো হাজার সাতশো ষাট টাকা। অপেক প্লাসে যুক্ত হওয়া মোট দেশ কয়টি? অপেকের হচ্ছে স্ট্যান্ডার্ড দেশ বারোটা এবং এক প্লাসে যুক্ত হওয়া মোট দেশ হচ্ছে দশটা, যেগুলো তেল এক্সপোর্ট করে। ম্যাকাও কোন দেশের উপনিবেশ ছিল? ম্যাকাও হচ্ছে পর্তুগালের উপনিবেশ ছিল। সাহিত্যে নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেছেন কে? পল সার্ত্র। সতেরো নম্বরে এ মাইনাস, এখানে হচ্ছে A minus six by A equal হচ্ছে ওয়ান দিয়ে এখানে মান চাচ্ছে six divided A square minus A plus one এর মান কত? অর্থাৎ এখান থেকে লসাগু করে একটা ইকুয়েশন বের করতে হবে। লসাগু করলে সিক্স, এটা এটা এর মানটা হচ্ছে এ square মাইনাস, এটা যদি সিক্স বসায় দেওয়া যায় তাহলে হবে ছয়, ছয়ের একে হচ্ছে সাত, অর্থাৎ এখানে সিক্স বাই সেভেন হবে তার মান। তারপর I don't mind dash with cooking but I am going to wash the dishes. I don't mind এর পরে ভার্ব থাকলে সাধারণত এর সাথে এনজি যুক্ত হয়। তিতাস নদীর তীরে কোন শহর অবস্থিত? তিতাস নদীর তীরে ব্রাহ্মণবাড়িয়া অবস্থিত। কোনটি সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীর রচনা? যে রায়নন্দিনী। কোন ত্রিভুজের বাহুগুলোর অনুপাত one is to two root two O three হলে কোনটির বৃহত্তম অনুপাত কত? এখানে আসলে পিথাগোরাস থিওরেম দিয়ে ভেরিফাই করলে খুব সহজে করা যায়। সেটা হচ্ছে এখানে অতিভুজ যদি তিন ধরি এবং লম্বটা যদি টু রুট টু হয় এবং ভূমিটা ধরলাম হচ্ছে ওয়ান, সেক্ষেত্রে যদি পিথাগোরাস থিওরাম চিন্তা করি অতিভুজ square ইকুয়াল হচ্ছে টু রুট টু, অর্থাৎ লম্ব square যোগ হচ্ছে ভূমি square. তাহলে এখানে থাকে নাইন, চার চার আট একে নয়, নাইন, অর্থাৎ এখানে নয় ইকুয়াল নয়, তার মানে এখানে ত্রিভুজটা অবশ্যই সমকোণী ত্রিভুজ, তার মানে এখানে বৃহত্তম কোণ হবে হচ্ছে নাইনটি ডিগ্রি। মধ্যযুগের বাংলা সাহিত্যের সেরা কবি আব্দুল হাকিমের জন্মস্থান কোথায়? এটা সন্দ্বীপে। কোথা থেকে আসা হচ্ছে? উক্ত উদাহরণটি কোন বাচ্চা? এটা ভাববাচ্য। Who is consider the consider to be the father of English prose? এখানে হচ্ছে ফ্রান্সিস বেকন এবং কিং আলফ্রেড the great দুজনেই প্রোজের জন্য বিখ্যাত, কিন্তু এখানে কিং আলফ্রেড এটা দেওয়াটাই হচ্ছে বেটার। যদি এটা অপশন না থাকতো তাহলে ফ্রান্সিস বেকন হতো answer. Dogs bark, what do asses do? এখানে হচ্ছে কুকুররা ঘেউ ঘেউ করে, কিন্তু এখানে অ্যাশেস গাধারা কি করে? এখানে গাধারা হচ্ছে ব্যা, গাধার ডাককে বলা হচ্ছে ব্যা, কক হচ্ছে ব্যাঙের ডাক, হিস হচ্ছে সাপের ফিস ফিস করে, হাম মাত্র গুনগুন করে, হামিং গুনগুন করে গান এরকম। সনেটের আদি কবিকে, সনেটের আদি কবি পেতার্ক। পেঁয়াজ উৎপাদন শীর্ষ জেলা হচ্ছে পাবনার গাজনার বিল, এখানে শুধু জেলা দিছে। এই ক্লাইম্যাক্স, এখানে হচ্ছে point of the great intensity. Felicitation means, felicitation মানে হচ্ছে এক্সপ্রেশন অফ গুড উইশ, অনেক আনন্দ। ষষ্ঠ আদমশুমারি অনুযায়ী কোন জেলায় সাক্ষরতার হার বেশি? পিরোজপুরে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটা হচ্ছে পংক্তিটি স্রষ্টাকে। ভারতচন্দ্র রায়গুণাকর। হিন্দি কোন ভাষার শব্দ? হিন্দি হচ্ছে ফার্সি ভাষার শব্দ। কোনটি পাদি সমাসের উদাহরণ? পাদি সমাসের উদাহরণ হচ্ছে পরিভ্রমণ, পরিভ্রমণ করে যে পরিভ্রমণ। একটি বাক্সের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ ওয়ান পয়েন্ট ফাইভ এবং উচ্চতা হলো এটা টু গুণন ওয়ান পয়েন্ট ফাইভ গুণন হচ্ছে ওয়ান, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, এটা আয়তন থাকে হচ্ছে তিন ঘনমিটার। রুনা ওয়ান পয়েন্ট ফাইভ ঘন্টায় পাঁচ কিলোমিটার হাঁটে এবং রুনি পাঁচ মিনিটে দুইশো পঞ্চাশ মিটার হাঁটে। রুনি এবং এর গতিবেগ কত? এখানে আসলে দুইটা একক দুই ভাবে দেওয়া আছে। এটা হচ্ছে যদি মিটার পার সেকেন্ড এককে বের করি তাহলে পাঁচ গুণন হবে হচ্ছে এক হাজার, নিচে ওয়ান পয়েন্ট ফাইভ গুণন হচ্ছে ছত্রিশশো, এখানে এককে নিতে হবে। এটা হচ্ছে পয়েন্টটা যদি উঠায় দেই তাহলে উপরে হচ্ছে দশ শূন্য শূন্য।
দশ is to নয় হচ্ছে তার গতিবেগের গতিবেগের অনুপাত। কোনটি বাংলা ধাতু? বাংলা ধাতু হচ্ছে কাঠ। কত সালে ডাক্কা বানানে ঢাকা বানানে রূপান্তর করা হয়? উনিশশো বিরাশি সালে ডাক্কা বানানকে ঢাকা বানানে রূপান্তর করা হয়। বিশ্ববাজারে বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়া কি নামে পরিচিত? কুষ্টিয়া গেট নামে। সিন্ধু অভিযানে মুসলিম সেনাপতি কে ছিল? মুসলিম সেনাপতি ছিল হচ্ছে মোহাম্মদ বিন কাসিম। আচ্ছা, তারপরে এখানে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একশো বর্গমিটার, এই ক্ষেত্রের প্রতিটি বাহু দশ পার্সেন্ট করে বৃদ্ধি করা হলে দশ পার্সেন্ট করে বৃদ্ধি করা হলে হবে হচ্ছে একশো দশ বাই হান্ড্রেড গুণন একশো দশ বাই হচ্ছে হান্ড্রেড। তাহলে এখানে হচ্ছে শূন্য শূন্য কেটে দিলে উপরে থাকে এগারো একশো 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 একুশ বাই হচ্ছে নিচে থাকে হান্ড্রেড, অর্থাৎ এখানে বৃদ্ধি পাবে হচ্ছে একুশ পার্সেন্ট, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট বৃদ্ধি পাবে, যেহেতু হান্ড্রেড বর্গমিটার ছিল। তারপরে এখানে Jaws of death is an example of, এটা হচ্ছে একটা মেটাফর, কঠিন বিপদের সম্মুখীন হওয়া, এটা রূপক টাইপের। আনুষ্ঠানিকভাবে গণভোট কোন দেশে শুরু হয় বা শুরু হয় কোন দেশে? সুইজারল্যান্ডে আঠারোশো আটচল্লিশ সালের দিকে। বাংলাদেশের তৈরি জাহাজ স্টেলা মেরিস রপ্তানি করা হয়েছে ডেনমার্কে। Which pair of word is different, এখানে হচ্ছে ক্যালেন্ডার এবং ক্যালেন্ডার, লাভ, অ্যাফেকশন, এখানে ডিফারেন্ট মানে হচ্ছে আলাদা, এটা শার্প মানে হচ্ছে তীক্ষ্ণ, আর ব্লান্ট মানে বোঝায় ইয়ে টাইপের, ভোতা টাইপের, এটা হচ্ছে different. Invidious is opposite to, invidious মানে বোঝায় কৃপণ স্বভাবের, এরকম টাইপের, কারো করে ভালো দেখতে পারেন এরকম ইনভিডিয়াস। এটা চ্যারিটেবল, এটা হচ্ছে বিপরীত শব্দ। A good embodying religion and sacred emotion, এটা হচ্ছে হিম বলে, embodying religious and sacred emotion. তুমি আসবে বলে স্বাধীনতা, সকিনা বিবির কপাল ভাঙলো, এটি কোন ধরনের বাক্যের উদাহরণ? এটা সাধারণত হচ্ছে জটিল বা মিশ্র বাক্যের উদাহরণ। সানশাইন পলিসির সাথে সংশ্লিষ্ট দুটি দেশ উত্তর এবং দক্ষিণ কোরিয়া সানশাইন পলিসির সাথে সম্পর্কযুক্ত। নিচের কোন পত্রিকা প্রথমে সাপ্তাহিক এবং পরে দৈনিক ছিল? এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্তের, আঠারোশো একত্রিশ সালে ছিল দৈনিক এবং পরে হয় হচ্ছে সাপ্তাহিক, আঠারোশো উনচল্লিশ সালে হয় হচ্ছে দৈনিক। Lucy is a poem written by, Lucy হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের একটা কবিতা Lucy. Please look dash the word in the dictionary, please হচ্ছে লুক আপ, ডিকশনারিতে শব্দ খোঁজার ক্ষেত্রে লুক আপ বসে। বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে একুশটি। হারিকিরি শব্দের অর্থ কি? এই প্রশ্নটা তেইশ সাল বেশ সিনিয়র অফিসার আসছিল। এটা মানে বোঝায় আত্মহত্যা। রিক্সা কিন্তু হারিকিরি জাপানি শব্দ। বিশ্বের বৃহত্তম আইসবার্গ বা হিমছড়ির নাম আছে A two three A. The word tormentor, এটা হচ্ছে নাউন, যন্ত্রণা। The plural form of aquarium is, আচ্ছা অ্যাকোয়ারিয়ামের হচ্ছে প্লুরাল অ্যাকোয়ারিয়াস, অ্যাকোয়ারি এবং অ্যাকোয়ারিয়ামস দুইটাই হয়, দুইটাই অ্যাকসেপ্টেবল। তবে সব থেকে হচ্ছে বেশি অ্যাকসেপ্টেবল অ্যাকোয়ারিয়ামস। দুই হাজার পনেরো সালে নিউজিল্যান্ডে কোন পর্বতকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়? মাউন্ট তারানাকি। কোনটি বিমূর্ত বিশেষ্য? এটাও তেইশ সাল বেশ সিনিয়র অফিসার আসছিল, সৌন্দর্য। বাষট্টি নম্বর, একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হয়। মানে প্রথমে হচ্ছে কস্ট প্রাইস এবং সেলিং প্রাইস এর অনুপাত ছিল হচ্ছে একশো টাকা দিয়ে কিনে দশ টাকা ক্ষতিতে নব্বই টাকা বিক্রি করছিলাম। দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে সেলিং প্রাইস এবং কস্ট প্রাইসের অনুপাত হচ্ছে তার একশো টাকাই ছিল, কিন্তু এখানে সে লাভ করছে হচ্ছে পাঁচ টাকা বেশি, মানে একশো পাঁচ টাকা, পাঁচ পার্সেন্ট বেশি। তাহলে এখানে হচ্ছে পার্থক্য হলো আমার পনেরো, তাহলে এখানে এই পনেরো ইউনিটের মান হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে এখানে হচ্ছে একশো টাকায় কত ছিল? তাহলে হচ্ছে প্যাকেটের মান হবে হচ্ছে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ তিন, তাহলে একশোর মান হবে হচ্ছে তিন, একশো গুণন তিনশো টাকা, একশো গুণন তিন হচ্ছে তার ক্রয় মূল্য ছিল তিনশো টাকা। এটা হবে answer. He went dash hospital because he had dash heart attack. He went to, he went to এখানে আছে cross, he went to hospital because he had a heart attack, এটা হবে। চৌষট্টি নম্বরে কোনো আসল, কোনো আসলে তিন বছরের মুনাফা আসলে এত টাকা এবং পাঁচ বছরের মুনাফা, অর্থাৎ আসল প্লাস মুনাফা, এখানে হচ্ছে প্রিন্সিপাল প্লাস হচ্ছে ইন্টারেস্ট। প্রথম ক্ষেত্রে হচ্ছে এই দুইটা মিলে ছিল, এটা হচ্ছে পাঁচ বছরের, তিন বছরের এটা হলো আঠারোশো তিরিশ টাকা এখানে ফাইভ ইয়ারের, এবং হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে প্রিন্সিপাল প্লাস তিন বছরের মুনাফা, এটা ব্র্যাকেটে তিন দিয়ে দিলাম, তিন বছরের মুনাফা হচ্ছে পনেরোশো আটাত্তর টাকা। তাহলে এখানে এক নাম্বার এবং দুই নাম্বার সমীকরণ থেকে যদি বিয়োগ করা যায় তাহলে এখানে প্রিন্সিপাল আসল আসল কেটে যাবে, তাহলে এখানে হচ্ছে দুই বছরের মুনাফা থেকে এক বছরের মুনাফা, তিন বছরের মুনাফা বিয়োগ করলে অ্যান্সার হবে, অ্যান্সার হচ্ছে আসলটা বের হয়ে যাবে। আসল বের হওয়ার পরে এখান থেকে হচ্ছে I equal P N R, এই সূত্র দিয়ে নিমিষেই হচ্ছে রেটটা বের করা যাবে। এটা সমাধান করলে হবে হচ্ছে টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এখানে কারো যদি বুঝতে অসুবিধা হয় ডিসক্রিপশন বক্সে আমি বলে দিব। চারুকলা কি ধরনের শব্দ? এটা হচ্ছে সমাসবদ্ধ শব্দ, কিন্তু এটা হচ্ছে এটা সংস্কৃত কিন্তু সমাসবদ্ধভাবে সমাস দিয়ে গঠিত হয়েছে। Which of the following is plural? এটা হচ্ছে ক্রাইস, একটা প্লুরাল শব্দ। ফুলে ফুলে সাজিয়েছে ঘর, এখানে ফুলে ফুলে কোন কারণে কোন বিভক্তি? ফুলের সাহায্যে হচ্ছে করণে সপ্তমী বিভক্তি। শীতধ্বনি এবং উষ্ণধ্বনির মধ্যে পার্থক্য কি? এখানে হচ্ছে বাতাসের চাপের একটা প্রভাব থাকে। শিরে সংক্রান্তির অর্থ কি? শিরে সংক্রান্তি মানে হচ্ছে আসন্ন বিপদ। They suffered much dash tornado had hit their village. They suffered much since মানে যেহেতু টর্নেডো হিট their village. এই ছিল টোটাল প্রশ্ন। পরীক্ষার্থীর জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।